আসসালামু আলাইকুম my dear friends, আপনাদের আজকে নিয়ে এসেছি রাজশাহীর খুব গুরুত্বপূর্ণ একটি কেন্দ্র, বলা যেতে পারে রাজশাহীর হার্ট বা হৃৎপিণ্ড লক্ষ্মীপুরে। এই লক্ষ্মীপুর এমন একটা জায়গা যে জায়গায় নাই এমন কোনো হসপিটাল নাই। আপনি এখানে একজন রোগী হিসেবে অনেক রকম সেবা পাবেন। শুধু রোগীরাই নয়, এখানে সেবা পাওয়ার সুযোগ আছে যে কোনো মানুষের, যিনি মনে করেন ভালো থাকতে চান তিনি। আমরা লক্ষ্মীপুর এই যে মোড়, এই বামেই দেখতে পাবেন লক্ষ্মীপুর পুলিশ বক্স। আপনাদের নিরাপত্তার স্বার্থে আরএমপির পক্ষ থেকে, রাজশাহী মেট্রোপলিটন পুলিশের পক্ষ থেকে তারা সবসময় আছেন এই লক্ষ্মীপুর মোড়ে। এটা খুব কোলাহলপূর্ণ এবং ব্যস্ততম জায়গা রাজশাহী শহরের। এবং ওইখান থেকে হাতের বামে যদি চলে যান তাহলে আপনারা পাবেন রাজশাহী ইসলামী ব্যাংক হাসপাতাল রাজশাহী ভবন 2। এই ভবন 2, যদিও এটা ভবন 2, কিন্তু এটাই কিন্তু প্রথম রাজশাহীর ইসলামী ব্যাংক হাসপাতাল। এই অনেক পুরনো একটা মানে হসপিটাল। এখানে আপনার ডক্টর বসেন, এখানে অনেক টেস্ট হয়। এর সাথে সাথে এখানে কিন্তু অপারেশন থিয়েটার রয়েছে, খুব দারুণ দুটি ওটি রয়েছে এখানে, দুটি অপারেশন থিয়েটার রয়েছে এবং কেবিন সংখ্যা অনেকগুলো আছে, যেখানে আপনি ভিআইপি, এসি, নন এসি ছাড়াও ওয়ার্ড সিস্টেমও এখানে রয়েছে। আপনি একটা সুবিধাজনক ব্যাপার হচ্ছে যে এদের সাধারণত এদের ডিসকাউন্ট কিছু প্রাইস থাকে, তারা অনেক সময় অনার করেন। আর ওর পাশেই আপনারা দেখতে পাচ্ছেন Al Arafa clinic and diagnosis centre. এটাও কিছুদিন আগে হয়েছে, এটাও খুব বেশি পুরনো না হলেও মোটামুটি পুরনো এবং এতেও বেশ ভালো রোগীর সেবা তারা দিয়ে আসছেন। আপনারা লক্ষ্মীপুর বেশ গ্যাঞ্জামপূর্ণ একটি জায়গা রাজশাহী শহরের। প্রচুর অটো চলাচল করে এখানে। যারা রাজশাহীতে চিকিৎসা সেবা নিতে আসেন তারা রাজশাহী শহর এবং রাজশাহীর পার্শ্ববর্তী জেলা থেকে, এমনকি পার্শ্ববর্তী বিভাগ থেকেও অনেকেই এইখানে আসেন সেবা নিতে। আর আপনারা জেনে খুশি হবেন যে এই লক্ষ্মীপুর মোড় থেকে অল্প কিছু দূর, অর্থাৎ এইটা 200 মিটার হবে, রাজশাহী হসপিটাল অবস্থিত। আর আমরা ইসলামী ব্যাংক হসপিটালের ডান পাশে এইদিকে রয়েছে পপুলার, এবং পপুলার ডায়াগনোসিস সেন্টারের ভবন 1, এটা বিশাল একটি ভবন। এটা তাদের নিজস্ব জায়গায় নিজস্ব ভবন করা। এই ভবনটি মানে প্রচুর এখানে ফ্যাসিলিটি রয়েছে, নিচে রয়েছে অত্যাধুনিক রিসিপশন রয়েছে এখানে এবং আপনি খুব ভালো অ্যারেঞ্জড ফার্মেসি আছে, সব রকম ওষুধ পাবেন। তার পাশেই কিন্তু ইসলামী ব্যাংক হসপিটাল রাজশাহীর ভবন ১। এটা কিন্তু পরবর্তীতে হয়েছে, এটা কিছুদিন আগে ইসলামী ব্যাংক হসপিটাল তারাও এটা ভবন নির্মাণ করেছেন তাদের চাপ সামলানোর জন্য। আর এটা হচ্ছে পপুলারের এটা পুরনো বিল্ডিং, এটা যদিও ভবন ২ বলা হচ্ছে, কিন্তু এটাই পপুলারের সেই পুরনো বিল্ডিং যেখানে হাজার হাজার রোগী অনেক অনেক ডক্টরকে দেখিয়েছেন এবং সেবা পেয়েছেন, সেবা এখনও নিয়ে যাচ্ছেন, এটা এখনও চলমান অবস্থায় রয়েছে। আমরা একটু দূর থেকে আপনাদের দেখানোর চেষ্টা করছি যে আসলে লক্ষ্মীপুর মোড়টা কতটা জনগণ ব্যস্ত অবস্থায় থাকেন, কত।